থামান, এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন আপনি।
কে ভাই? এটা কোনো কথা হলো ভাই? ক্যামেরা বন্ধ করুন কেন ভাই?
না না, এটা দেখায়েন না, দেখায়েন না, দেখায়েন না।
কনস্টেবল যে প্রশ্নগুলো করে থাকেন, ভাই গাড়িতে জেবিএল আছে? হ্যাঁ আছে। ভাই গাড়িতে মডেলিস্টা বডি কিট আছে? জি আছে। গাড়ি ব্যাকডালা পাওয়ার আছে? জি আছে। সানরুফ? হ্যাঁ আছে। তো নাই বলতে গেলে এই গাড়িটাতে কোনো অপশন বাকি না।
নাই।
লেক্সাস মানে বুঝেন যারা চিনেন তারাই এটা আমি মনে করি এসে দেখলে আর রেখে যাবেন না।
হুম, এই গাড়ির লুকস দেখলে শান্তি। এটার হেডলাইটগুলো দেখেন, মনে হয় যে কোনো পাখির চোখ আপনাদের দিকে তাকিয়ে আছে।
ওটা অটোমেটিকলি সুইচ টিপ দেওয়ার সাথে সাথে আপনার উঠবে এবং সুইচ টিপ দেওয়ার সাথে সাথে আপনার এটা নেমে যাবে।
উঠে যাবে, নেমে যাবে।
এটা সবচেয়ে মজার একটা জিনিস, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা জানেন অনেকেই, মানে বলা চলে কিছু মানুষ বলে যে কামচোরা, আপনার ড্রাইভার চাইলেই এই গাড়িতে চুরি করে গাড়ি সে চালাইতে পারবে।
হুম,
চুরি।
থামান, এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন আপনি।
কে ভাই? এটা কোনো কথা হলো ভাই? ক্যামেরা বন্ধ করুন কেন ভাই?
না না, এটা দেখায়েন না, দেখায়েন না, দেখায়েন না, ক্যামেরাটা বন্ধ করেন না ভাই। আরে কি শুরু করলেন আপনি?
কেন ভাই ক্যামেরা বন্ধ করলে না দেখাতে দেবো না ভাই?
ক্যামেরা বন্ধ করেন। না না না, ক্যামেরা বন্ধ করেন না।
কেন ভাই?
নোমান ব্লগসের মানুষ এই গাড়ি দেখে কিনে নিয়ে গেলে আমার দর্শক পরে গাড়ি পাইব কই?
না ভাই, সব কি আপনি আপনার দর্শক নিয়ে যাবে? আমার দর্শকের কোনো কিছু থাকবে না ভাই, এটা কোনো কথা ভাই?
ওকে, আসসালামু আলাইকুম। হাসান ব্লগস এবং নোমান ব্লগস দুইটা একই ব্লগস, আমরা দুই ভাই। আজকে নোমান ব্লগসের ইন্ট্রো দিলাম আমি। পনেরো মডেলের হ্যারিয়ার আমার পিছনে, আর আমার সামনে আরো চারটা গাড়ি আছে। পাঁচটা গাড়ির স্পেশাল ভিডিও হচ্ছে। নোমান ভাই ফুল ভিডিওতে থাকবে, আমি শুধু ইন্ট্রোতে আসি। রিকোয়েস্ট করব যারা অটো নেশনের ভিডিওগুলো ভালোবাসেন, যারা নোমান ভাই হাসান ভাইয়ের ভিডিওগুলো ভালোবাসেন, আপনারা ভিডিওতে কষ্ট হলেও একটু লাইক দিন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের জন্য। এই গাড়িতে তো আপনিই ঘুরবেন, এই গাড়িতে আপনার ফ্যামিলি ঘুরবে, কিন্তু খুঁজে দিচ্ছি আমরা। সো আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, যেন আমরা অলওয়েজ গুড কন্ডিশনের গাড়ি গুড প্রাইসে আপনাদেরকে খুঁজে দিতে পারি। এই চ্যানেলে যারা আছেন সবাই একটা কথা মনে রাখবেন, নোমান ভাই কিন্তু অনেক অনেক বেটার বেটার গাড়ি দেখায় আপনাদেরকে। সো একটা লাইভ মিস করবেন না, একটা ভিডিও মিস করবেন না, স্বপ্নের গাড়ি খুঁজে পাবেন নোমান ব্লগসে। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, চলে আসছি নোমান ব্লগ থেকে। আমরা সবসময় নোমান ব্লগের ভিডিও করে থাকি, গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জানি না কতটুকু ভালোভাবে দেখাতে পারি। যাদের বাজেট হচ্ছে ছিচল্লিশ লাখ টাকার নিচে এবং চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশের উপরে, তাদের জন্য এই গাড়িটা, এবং খুবই ফ্রেশ, খুবই সুন্দর, খুবই ভালো একটা গাড়ি। আমরা চেষ্টা করি ভিডিওতে আপনাদেরকে ভালো করে গাড়িগুলো দেখানোর জন্য। জানি না কতটুকু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারি। আমরা এতটুকুই বলবো যে আপনারা আসেন অটোনেশনে, এসে ঘুরে যান, গাড়িগুলো দেখে যান। আসলে আপনাদেরকে গাড়ি পারচেস করতে হবে এরকম কিছুই না। আসবেন, দেখবেন, পরিচিত হয়ে যাবেন, সম্পর্ক করে যাবেন। একটা সময় আপনি গাড়ি কিনবেন, তখন আমাদের সার্ভিস সম্বন্ধে আপনি বলতে পারবেন যে auto nation আসলে কী প্রকারের শোরুম এবং কতটুকু বিশ্বস্ত শোরুম। যাই হোক, এবার গাড়ির ভিডিওতে আমরা চলে আসি। এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি হচ্ছে দুই হাজার। এটা পার লিটারে ইন্টারসিটিতে ছয় থেকে সাত কিলোমিটার পাবেন, হাইওয়েতে বারো থেকে চোদ্দো কিলোমিটার পাবেন। নন হাইব্রিড এই গাড়িটি। এটা ফুললি লোডেড জিআই প্রিমিয়াম বলতে গেলে যে গাড়িটা, সেটা হচ্ছে আপনার ফুল প্যাকেজের গাড়ি থাকে। এটা হচ্ছে হ্যারিয়ার, ফুল মডেলিস্টা বডি কিট আছে এবং এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। থ্রি সিক্সটি ক্যামেরা মানে ক্যামেরার সিস্টেমটা কিন্তু এরকম থাকবে।
হুম হুম হুম
অনেক গাড়িতে লোকালি থ্রি সিক্সটি লাগানো হয় এবং এটাতে জেবিএল আছে। একটা হ্যারিয়ার যখন আপনারা কিনতে আসবেন বা কোনো ফোন দেন আমাদেরকে, ফার্স্ট অফ অল যে প্রশ্নগুলো করে থাকেন, ভাই গাড়িতে জেবিএল আছে? হ্যাঁ আছে। ভাই গাড়িতে মডেলিস্টা বডি কিট আছে? জি আছে। গাড়ি ব্যাকডালা পাওয়ার আছে? জি আছে। সানরুফ? হ্যাঁ আছে। তো নাই বলতে গেলে এই গাড়িটাতে কোনো অপশন বাকি নাই, ফুল অপশনে এই গাড়িটা, ফুল প্যাকেজে এই গাড়িটা করা আছে।
নাই, সবই আছে এবং অরিজিনাল রিমোট আছে।
খালি হ্যাঁ অরিজিনাল রিম আছে, একটা ছোট্ট জিনিস নাই, সেটা হচ্ছে কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা খুঁজি, বুঝি আর না বুঝি কিন্তু আমরা খুঁজি।
হুম <laughs> খুঁজি।
সেটা কি? সেটা হচ্ছে সিট মেমোরি। আরে ভাই সিট মেমোরি আমরা খালি খুঁজি, কিন্তু কাজে আর লাগাই না।
হুম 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 হুম
ড্রাইভার বসে গাড়ি চালাবে, সেই সিট মেমোরির আর কি প্রয়োজন, কিন্তু আমাদের লাগবে।
হুম হুম লাগবে।
আমরা ফুল প্যাকেজের গাড়ি চাই, সিট মেমোরি সহ চাই।
হুম হুম
এটাতে আইডিয়াল স্টপ আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, যেগুলো আমি ভিডিওতে বলেছি এর আগে।
আচ্ছা। হুম
হ্যাঁ, এবং এটাতে পাওয়ার মোড আছে, ইকো মোড আছে, এবং গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা ব্ল্যাক, ড্যাশবোর্ডটা হচ্ছে মেরুন, যেটা জিআই প্রিমিয়ামে থাকে।
এবং খুবই নিট অ্যান্ড ক্লিন। দেখেন মানে যারা হেডে নিতে যাচ্ছেন, আমার মনে হয় যে এক দেখাতে আপনাদের ভিতরের যে
আসলে কি জিআই প্রিমিয়াম বললে তো ভাইয়া স্কোয়ারে চলে যাচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম হ্যারিয়ারের মধ্যে কি বলে আপনার advance premium, right?
হ্যাঁ advance premium,
Advance premium. পিছনের সিটগুলো কিন্তু ভাই ওইভাবে ইউজ হয় নাই, কারণ এই গাড়িটা যে পারপাসে ইউজ হয়েছে, এই ভদ্রলোকের ছেলে উনি হচ্ছে অ্যাডভোকেট, তো দেখছে ওনার ওই চেম্বার ছাড়া ওইভাবে ইউজ হয় নাই।
হ্যাঁ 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 হুম হুম
দেখেন এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন, আপনারা ভিডিওতে হয়তো বোঝাতে পারতেছে কিনা জানি না, এসে দেখলে বুঝতে পারবেন যে এখানে কেউ ওইভাবে বসে নাই।
আমি ভাবছি যে ভাই এটা মনে হয় আফটার মার্কেট লাগাইছে, কারণ এত নতুন কেন <laughs> না, এটা আসলে এটা আপনারা আসলেও মনে হয় টাস্কি খেয়ে যাবেন যে এত ফ্রেশ কেন, তো এটা আসলে ইউজ হয় না এই জন্য আর কি।
না না না, এটা ভাইয়া গাড়ির সাথে বিল্ট আসছে। জি ভাইয়া। এবং হ্যাঁ এটা ব্যাগডালা পাওয়ার বলেছি ভিডিও শুরুতে, তাও দেখাই দিচ্ছি। আর যেটা হচ্ছে কমন প্রশ্ন জেবিএল,
এই যে জেবিএল।
আমরা আসলে কি জেবিএলটা খুঁজি।
হুম
আমার মনে হয় ভাইয়া আমি বলবো যে সেভেন্টি পার্সেন্ট মানুষই জেবিএল এর সাউন্ডটাই শুনি না।
আচ্ছা।
গাড়ি আমরা কিনি অপশন টপশন দিয়ে, কারণ আমার অপশন লাগবে, গাড়ি লাগুক আর না লাগুক গাড়ির অপশন লাগবে, তো এটা আমরা নেই।
হুম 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 অপশন দরকার। হুম
কিন্তু আসলে ওইভাবে আমার মনে হয় যে সেভেন্টি পার্সেন্ট মানুষই সাউন্ড দিয়ে গান শোনে না।
শোনে না।
ভাই পরে শোনানোর জন্য নিজের টাকা দিয়ে কেন, তাহলে আমি সাউন্ড সিস্টেম ভাড়া করে নিয়ে এসে মানুষকে শোনাবো।
হুম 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 শোনায়, <laughs> ঠিক বলছেন।
যাই হোক যোগ, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পেপারস আপ টু ডেট পাবেন, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট পাবেন, এবং হাই প্যাকেজের একটা গাড়ি। এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আসবেন, গাড়ি দেখবেন, পারচেস করে নিয়ে চলে যাবেন।
কিন্তু প্রাইস নিয়ে কোনো কথা হবে না। আমরা নিয়ে চলে আসছি এনএক্স টু হান্ড্রেড টি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি টার্বো চালিত ইঞ্জিন। যারা Lexus N X two hundred T চাচ্ছেন আপনারা আসেন, গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে। গাড়ি সুপার কন্ডিশনে আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে এই গাড়িটা যারা লেক্সাস মানে বুঝেন, যারা চিনেন, তারাই এটা আমি মনে করি এসে দেখলে আর রেখে যাবেন না, কারণ এটা হ্যারিয়ারের দামেই আমি আপনাদেরকে এনএক্স টু হান্ড্রেড টি দিয়ে দিব।
হুম
এবং এটা হচ্ছে ফুললি লুটেড একটা গাড়ি। এটা লেফট সাইডে ক্যামেরা আছে, ব্যাক সাইড ক্যামেরা আছে এবং স্টিয়ারিং এর সাথে ক্যামেরা মুভ করবে। আর লেক্সাস বলতে গেলে লেক্সাসের ফিচার্স বলে শেষ করার মতো কিছুই নাই।
মানে ফিচারের শেষ নেই আর কি।
এবং এটা ব্যাকডালা তো পাওয়ার আছেই, এবং এটা পিছনের সিট, এটা ফ্রন্ট সিট তো পাওয়ার, এটা পিছনে যে সিটে আপনি পিছনে বসবেন এটা সহ পাওয়ার।
হুম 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 হুম
আমরা নোমান ব্লগের ফেসবুক ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে এটা পিছনের সিটটা যে পাওয়ার, আপনারা চাইলে ওই ভিডিওতেও দেখে নিতে পারেন। আর এটার যে প্রাইসটা আমি আপনাদেরকে বলবো, এই প্রাইসে আপনারা ভাববেন হয়তো যে একটা সময় যখন ভালো ছিল এই গাড়িগুলো আমরা পঁয়ষট্টি সত্তরও বিক্রি করছি না, আর এখন আমরা ষাটের নিচে এই গাড়ি বিক্রি করব।
মানে পঁয়ষট্টির নিচে কোথাও ছিল না। হুম হুম হুম
এটা খুবই ফ্রেশ, খুবই ভালো, আপনি গাড়ি না দেখলে বুঝতে পারবেন না। গাড়ি আসেন দেখেন, এখানে আপনি হিউজ পরিমাণ একটা স্পেস আছে। যাই হোক, এটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি হচ্ছে দুই হাজার, টার্বো চালিত ইঞ্জিন। এটার প্রাইস হচ্ছে ফিক্সড পঞ্চান্ন লক্ষ টাকা, ফিক্সড প্রাইস। পেপারসটা রানিং ফেল আছে, আমরা করে দিব
আর কোনো দামাদামি হবে না, জাস্ট আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, সার্ভিস সেন্টার নিয়ে যাবেন, বাইরে টাকা দিবেন, চলে যাবেন। আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু প্রতিটা গাড়ির সাথেই থাকছে।
ইনশাআল্লাহ।
এই গাড়ির লুকস দেখলে শান্তি, এটার হেডলাইটগুলো দেখেন, মনে হয় যে কোনো পাখির চোখ আপনাদের দিকে তাকিয়ে আছে। ভাই এটা মডেলের কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, দুই হাজার সিসির এই সোনাটা। আর auto nation মানে সোনাটা থাকবে না, এটা কখনো হয় না।
হুম
auto nation মানে সোনাটা থাকবে, এটাই এই অটোনেশনের বৈশিষ্ট্য। যাই হোক, এই গাড়িটা হচ্ছে খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটি গাড়ি। এবং এই গাড়িটি আপনার না দেখলে বুঝতে পারবেন না, এটার ইঞ্জিন কন্ডিশন এবং ইন্টেরিয়র কন্ডিশন ভেরি গুড এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটার ভিতরে হ্যাঁ না এইটা না, এটা ওল্ড শেপের গাড়িটা হচ্ছে ব্লু ব্ল্যাক, আর এটা হচ্ছে জেড ব্ল্যাক।
এবং এটার কালারটা কিন্তু আপনার ব্ল্যাক প্লাস মনে হয় পার্পল নাকি বলে এটাকে ভাই? ও ওল্ড শেপেরটাই। আচ্ছা আচ্ছা, জেড ব্ল্যাক।
এবং এটার ভিতরে যে অপশনগুলো, এটার ভিতরে প্রাইভেসি কার্টন আছে, আপনার ব্যাক সাইডে গ্লাসে আছে এবং পিছন সাইডে দেখা যায় অনেক সময় আমরা গাড়ি ইউজ করতে গেলে রোদ্রে আমাদের অনেক গরম লাগে, তখন আপনি পিছনে প্রাইভেসি যে কার্টনটা আছে ওটা অটোমেটিকলি সুইচ টিপ দেওয়ার সাথে সাথে আপনার উঠবে এবং সুইচ টিপ দেওয়ার সাথে সাথে আপনার এটা নেমে যাবে।
হুম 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 উঠে যাবে, নেমে যাবে।
এবং যখন আপনার ভিতরে সানরুফে দিনে চালাবেন, রৌদ্র লাগলে আপনি চাইলে সানরুফের পর্দাটা অফ করে দিতে পারবেন।
হুম হুম হুম
আবার যখন আপনার রাতে যে গাড়ি চালাবেন তখন আপনি চাইলে সানরুফটা পর্দা খুলে এবং সানরুফ সহ খুলে নিতে পারবেন।
আবার পিছনে এসি ভেন্ট পাচ্ছেন,
এবং পিছনে তো আপনার ডুয়েল এসি থাকবেই।
ডুয়েল এসি।
যেটা হচ্ছে এলিয়ন প্রিমিওতে আপনি কখনো পাবেন না।
কখনোই পাবেন না।
আপনি আনকমন গাড়ি বলেই এই গাড়িতে আপনার যেই পরিমাণ ফিচার দিচ্ছে, যেটা হচ্ছে বিএমডব্লিউ মার্সিডিজ গাড়িতে আসে এবং ক্রাউন গাড়িতে আসে।
হুম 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 হুম
এবং এটা ব্যাক সাইডের স্পেস কিন্তু হিউজ স্পেস।
আর এই পাশেও কিন্তু আপনার কার্টেন আছে, আপনার বাই চান্স
হ্যাঁ, বাম সাইডে ডান সাইডে পিছনে দরজা দোনোটাই কাটান আছে এবং পিছনে ডুয়েল এসি আছে।
দুটোটার মধ্যে। আচ্ছা, এবং ব্যাক সাইডটা আমরা একটু দেখাচ্ছি।
ব্যাক সাইডের ব্যাক লাইট এলইডি লাইটটাও খুবই সুন্দর। এবং এটার পিছনে যেটা আমি আপনাদেরকে দেখাবো হিউজ স্পেস।
হুম হুম
অনেকে দুই হাজার সিসি বলে ভয় পাবেন, আপনি চাইলে এটা এলপিজি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এলপিজি করে অনায়াসে এই গাড়ি চালাতে পারবেন, কারণ এলপিজি করলে পার লিটার হচ্ছে অনেক সময় ফ্লাকচুয়েট করে ষাট টাকা হয়, পঁয়তাল্লিশ টাকা হয়, পঞ্চাশ টাকা হয়। লিটারে আপনার সেম যাবে, তেলে যেটাই যাবে এলপিজি তো সেমই যাবে, কিন্তু কিনায় যে পারচেসটা করবেন একশো তিরিশ টাকা আর সেটা অর্ধেক আপনি ষাট টাকায় আপনি এলপিজি কিনেও চালাতে পারবেন।
মানে প্রায় ফর্টি পার্সেন্ট কম থাকবে আর কি।
হ্যাঁ, কম থাকবে। এবং গাড়ির মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, সিসি হচ্ছে দুই হাজার, তেলে চালিত গাড়ি। এটার ফিক্সড প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা পেপারসটা ফেল আছে, আমরা আপ টু ডেট করে দেবো। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না। আসবেন, গাড়ি দেখবেন, চড়বেন, চালাবেন, ভাল লাগবে, আপনার গাড়ি পারচেস করে নিয়ে যাবেন। চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারেন। ধন্যবাদ। নেক্সট আমরা আরেকটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসবো, সেটা হচ্ছে ওল্ড শেপের সোনাটা, ওইটা হচ্ছে ব্লু ব্ল্যাক। আমরা নিয়ে চলে আসছি হুন্দাই সোনাটা দুই হাজার বারো মডেলের গাড়ি। এটা আসলে দূর থেকে ভিডিওতে দেখলে মনে হবে ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা, হুম হুম
কিছুটা শেড আসবে ব্লু এবং ব্ল্যাক, যেটা হচ্ছে আপনি না দেখলে এসে ভিডিওতে বুঝতে পারবেন না। এবং আমরা আপনাদেরকে সবসময় বলি অটোনেশনে আসেন, গাড়িগুলো দেখেন। কেন অটোনেশনের গাড়িগুলো একটু দাম বেশি থাকে, আপনারা কমেন্টে বলে থাকেন অটোনেশনের গাড়ি একটু দাম বেশি। যারা অটোনেশন থেকে পারচেস করছে তারা জানে অটোনেশনের গাড়ি কেন দাম বেশি এবং কি টাইপের, কি ধরনের, কিভাবে গাড়ি উঠায় অটোনেশন। যাই হোক, এটা হেডলাইটটা অরিজিনাল, এটার fog light, front glass, back glass, side glass, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং এটার গাড়ির সাথে ইঞ্জিন দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল সোনাটার এই গাড়িটি তেলে চালিত, দুই হাজার সিসি।
সিসি কত,
আপনি চাইলে এটা, এটা মাইলেজটা বললেই প্রশ্ন করবে অনেকেই, এটা একুশ হাজার মাইলেজ।
মাইলেজ কত ভাই? হুম
ভাই আমি পাইছি, আমি নিছি, এটা আমি কোনো টেম্পার করে নেই ভাই। আপনি এসে দেখেন, চালিয়া চইরা দেখেন, তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা
এটা হিউজ পরিমাণ স্পেস আছে ভিতরে, সোনাটা মানে অনেক স্পেস। এবং এটা সিট মেমোরি আছে।
আচ্ছা।
এবং এটা বারোর গাড়ি বলেই এটা চাবি স্টার্ট, এটা পুশ স্টার্ট না। এগারো দশ এগারোর গাড়ি, দশের গাড়িগুলো বেশিরভাগই আসে চাবি স্টার্ট, এই সরি পুশ স্টার্ট, আর বারোর গাড়ি বেশিরভাগই আসে চাবি স্টার্ট।
আচ্ছা, হুম হুম
এবং এটা পিছন সাইডের, যেটা আমি বলবো পিছন সাইডে হচ্ছে আপনার এটা ডুয়েল এসি আছে, মানে এসির ব্যান্ড আছে। আপনি পিছনে যেমন এলিয়ন প্রিমিও চালাইলে অনেকেরই গাড়ি ভালো, সব কিছু ভালো, কিন্তু পিছনে বসলে অনেক গরম লাগে, যেহেতু আমাদের বাংলাদেশে এখন অনেক প্রচুর পরিমাণ গরম পড়ে গরমের দিনে, তো সেটার জন্য অনেক সময় বিরক্ত লাগে।
হুম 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 গরম পড়ে।
অনেকে দেখছি আমরা আমাদের এখানে এসে প্রিমিও দিয়ে এক্সচেঞ্জ করে সোনাটা নিচ্ছে, আমরা হাসতাম।
হুম হুম হুম
জিনিসটা এরকম বলতাম যে আনকমন গাড়ি নিচ্ছে কেন, তখন তাদের মুখ থেকে আমরা শুনি ভাই পিছনে বসছি ঘেমে গেছি কিন্তু বাড়াইতে পারতেছি না এসি, ড্রাইভার বিরক্ত হয়ে যাচ্ছে, সামনে যে আমাদের ভাই বসে বা বাবা বসে বা বোন বসে তারা বিরক্ত হয়ে যায় যে ঠান্ডা বেশি লাগে, কারণ সামনে ঠান্ডা হয় প্রপারলি, পিছনে ঠান্ডার ওইভাবে হয় না।
আসলে ভুক্তভোগী আর কি। হ্যাঁ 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 হুম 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 হুম।
তার জন্য কিন্তু সোনাটা গাড়ির পিছনে এসির ব্যান্ড দেওয়া হয়েছে। খুবই সুন্দর, খুবই কুল একটা গাড়ি, আপনি পিছনে বসলে বুঝতে পারবেন। এবং এটা ব্যাক সাইডের এটা আমি আপনাদেরকে দেখাবো,
আর গাড়ির লুক তো কিন্তু অসাধারণ, এটার সামনে লুক বলেন, পিছনের বলেন, সাইড লুক বলেন, মানে অসাধারণ। যেখানে নিয়ে যাবেন মানুষ এসে কিন্তু গাড়ির দিকে তাকাবে, তাকায় থাকবে।
তাকায় থাকবে ভাই। এলিয়ন প্রিমিও নিয়ে মনে করেন আপনার নিজের গাড়ি, তাও মানুষ মনে করে আপনার উবারে আসছেন, হ্যাঁ বা পাঠাওতে আসছেন।
হ্যাঁ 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 উবার আসছেন, হ্যাঁ পাঠাতে আসছেন, হ্যাঁ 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 হিউজ স্পেস।
এই গাড়িগুলোতে বসলে কখনো আপনাকে বলার কিছু না। এটা ভিতরে কিন্তু বিশাল স্পেস এবং আপনি চাইলে এলপিজি করে অনায়াসে চালাতে পারবেন।
হুম
কারণ এই গাড়ি মানুষ প্রশ্ন করে ভাই এলপিজি সিএনজি করা যাবে কিনা, অনায়াসে করতে পারবেন এবং আপনি এলিয়ন প্রিমিয়ার মতো চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো রেগুলার এগুলো হচ্ছে এলপিজি হয়, চাইলে করতে পারেন বা চাইলে আপনি তেলও রাখতে পারেন।
হ্যাঁ, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিসি হচ্ছে দুই হাজার। এটার ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপারস ফেল আছে, আপ টু ডেট করে দিব। প্রাইস নিয়ে কোনো কথা হবে না, আসবেন গাড়ি দেখবেন, পারচেস করে নিয়ে চলে যেতে পারবেন। ওই কন্ডিশনে আমাদের প্রত্যেকটা গাড়ি আছে। ধন্যবাদ। আমরা নেক্সট যে গাড়িটি ভিডিও নিয়ে চলে আসবো ওটা দুই হাজার পনেরো মডেলের অপটিমা। এটা হচ্ছে কেয়া অপটিমা, গাড়িটার নাম কি কেয়া অপটিমা, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির এই গাড়ি। এটা সবচেয়ে মজার একটা জিনিস, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই আপনারা জানেন অনেকেই। এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, মানে বলা চলে কিছু মানুষ বলে যে কামচোরা, আপনার ড্রাইভার চাইলেই এই গাড়িতে চুরি করে গাড়ি সে চালাইতে পারবে।
হুম হুম
চুরি মানে কি, সেটা হচ্ছে গাড়িটা নিয়ে আপনি কোথাও গেছেন, দুই ঘন্টা তিন ঘন্টা বসে রয়েছেন, এটার উপরে ধুলা পড়বে কিন্তু বোঝা যাবে না, সে ডাস্টার না দিলেও চালায় চলে যেতে পারবে, কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি থাকলে সেটা ডাস্টার দিতে হবে।
হুম হুম বোঝা যাবে না। হুম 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 হুম।
তো এই জন্য বললাম এটা যে এই গাড়িটা যেই চালাবেন, যদি সেলফ ড্রাইভে চালান তার জন্য শান্তির একটা গাড়ি, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনোভাবে আপনি ফেলে রাখেও চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এসে আবার ড্রাইভ করে নিয়ে চলে যেতে পারবেন, কোনো ধোলাও আপনার জন্য প্রবলেম হবে না, কারণ কালারটা খুবই সুন্দর, সিলভার কালার।
আর বর্তমানে ঢাকায় তো প্রচুর ধুলাবালি পড়ে ভাই।
হ্যাঁ, প্রচুর ডাস্ট, সেটার জন্য বললাম যে এটা ভিডিওতে আপনারা যেভাবে দেখতেছেন তার চেয়ে বেশি সুন্দর লাগবে সামনে এসে গাড়িটা দেখলে।
হুম
এবং খুবই ফ্রেশ, হেডলাইটগুলো আপনার একদম অরিজিনাল হেডলাইট, দেখতে খুবই সুন্দর, এবং এটা ফকলাইটটাও খুবই সুন্দর, গ্রিলটা মানে নাইস এক কথায় বলা চলে।
হুম
এটা সামনের গ্লাস পিছনের গ্লাস সবই অরিজিনাল আছে। এটা সবচেয়ে মজার আর একটা জিনিস, যেটা হচ্ছে আপনার হ্যারিয়ার কিনতে গেলে জিজ্ঞেস করে জেবিএল আছে কিনা, আর এটাতে ইনফিনিটি সাউন্ড সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা,
আর ইনফিনিটি মানে হচ্ছে যে কি, সেটা আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিটি সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, রেঞ্জ রোভারে আসে হচ্ছে বোজের সাউন্ড সিস্টেম, আর এটাতে আসছে আপনার ইনফিনিটি সাউন্ড সিস্টেম।
হ্যাঁ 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 আচ্ছা, এবং খুবই লাক্সারিয়াস গাড়ি।
মূলত এই গাড়িটার মানে আপনার যে ডিজাইনার সে হচ্ছে আপনার আউডি গাড়ির ডিজাইনার।
আচ্ছা,
আউডি গাড়ি যারা তৈরি করে যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার আপনার এই কেয়াকে মডিফাই করছে।
হুম হুম হুম
এখন আপডেট মডেলের গাড়িগুলো তো আরো অনেক সুন্দর আসছে।
আচ্ছা,
যাই হোক, এটা পিছনে কিন্তু অনেক স্পেস এবং এটাতে ডুয়েল এসি আছে, পিছনে ডুয়েল এসির ব্যান্ড আছে এবং এটাতে অরিজিনাল বিল্ড সাব আসছে কিন্তু আপনার পিছনে।
হুম আচ্ছা, পিছনে সাব আসার কারণে আপনার সাউন্ডটা খুবই ভালো পাবেন।
হ্যাঁ, কারণ আমরা টাকা খরচ করে পিছনে সাবউফার লাগাই আর এটাতে বিল্ড আসছে।
আর যেটা লাগে ওটা হচ্ছে চাইনিজ লোকাল ভালো না, আর এটা হচ্ছে বিল্ট ইন অরিজিনাল, এটা সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, এটা দুই হাজার সিসির গাড়ি, চাইলে আপনি এলপিজিতেও চালাইতে পারবেন, তেলেও চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আসলে কি রিটার্ন পাবো, আমাদের এটা নিয়ে কোনো প্রবলেম হয় না।
হুম হুম হুম
আবার এটার মডেলটা বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। এগুলো ব্র্যান্ড নিউ পারচেস করা হয়, দুই হাজার সিসির গাড়ি। এটার পেপারসটা ফেল আছে, আপনি ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট পাবেন। গাড়ি condition very good, very good. আসবেন, পারচেস করে নিয়ে আপনি ড্রাইভ করে চলে যেতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং auto nation থেকে গাড়ি পারচেস করলে আপনি তিন বছরের ফ্রি আফটার সার্ভিস পাবেন। মডেলটা আবার বলে দিই, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসিটা হচ্ছে দুই হাজার, তেলে চালিত গাড়ি। এটার ফিক্সড প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মানে হচ্ছে বাইশ লক্ষ পঁয়তাল্লিশশো হবে না।
পঞ্চাশ মানে পঞ্চাশে।
আপনাকে কিনতে হলে পঞ্চাশ মানে পঞ্চাশই কিনতে হবে। আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে আশা করি, গাড়ি কিনে পারচেস করে আপনি বাড়ি চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ। আমি চেষ্টা করছি আপনাদেরকে গাড়িগুলো সব দেখানোর জন্য, জানি না কতটুকু কীভাবে দেখাইতে পারছি। আশা করি আপনারা আসবেন, গাড়িগুলো ভিডিওতে যতটুকু ফ্রেশ দেখছেন তার চেয়ে ভালো লাগবে গাড়ি এসে ফেস টু ফেস দেখলে। এবং auto nation থেকে পারচেস করলে আপনি তিন বছরের ফ্রি আফটার সার্ভিস পাবেন। এবং আপনি অটোনেশনে আসতে হলে গুগলে গিয়ে auto nation লিখলে আপনাকে আমাদের শোরুমের ম্যাপ চলে আসবে, অটোমেটিকলি আপনি চলে আসতে পারবেন। উত্তরা থেকে আসলে আপনাকে যমুনা ফিউচার পার্ক ফেলে গির্জা আছে, গির্জার সামনে দাঁড়ায় ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে, যেহেতু ভিতরে আমাদের শোরুমটা, হয়তো আপনাদের চিনতে একটু সমস্যা হইতে পারে। গুলশান দুই দিয়ে আসলে আমেরিকান এম্বাসি ফেলে প্রথম কাটার পরে দ্বিতীয় কাটা থেকে ইউটার্ন নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।